এটা কিন্তু সম্পূর্ণ উইন্টার স্পেশাল ভিডিও সুইপ সেটের সাথে কালেকশন পাবে কার্ডিগানের কালেকশন থাকবে জ্যাকেটের কালেকশন পাবে সাথে কিন্তু তোমরা হুডি কালেকশনও পেয়ে যাচ্ছ তো ফার্স্টে আমরা হুডি কালেকশন দিয়ে দেখিয়ে দিচ্ছি এটার উপরে খুব সুন্দর প্রিন্ট পাওয়া থাকবে কাপড় থাকবে চায়না ফেব্রিক্স এর মধ্যে এটার পরে থাকবে কত থেকে কত ভাইয়া সাইজ হবে দুইটা এক্সেল আর ডাবল এক্স এক্সেল আর ডাবল এক্সেল ওকে মানে তোমরা এটা আটত্রিশ থেকে শুরু করে আটচল্লিশ পর্যন্ত ইজিলি পড়তে পারবে একটা থাকছে ব্রাউন কালার অনেক বেশি সুন্দর কিন্তু কালারটা নেক্সট একা একটা থাকছে অ্যাশ কালার প্রাইস থাকবে কত করে ভাইয়া অনলি 399 400 টাকা মানে এটা তোমরা 400 টাকায় পেয়ে যাচ্ছো যেটা 500 টাকা নিচে কিন্তু মার্কেটে কোথাও পাবে না অনেক বেশি সুন্দর কালেকশনটা নেক্সট এর একটা থাকছে একদমই রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাচ্ছো যখন শীত পারবে প্রাইসটাও কিন্তু বেড়ে যাবে তো শীতের আগে কিন্তু শীতের কালেকশন কিনা ভালো প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে এটা লাস্ট ওয়ান কালার হুডির প্রাইস সেম মাত্র চারশো টাকা করে নেক্সট এবার আমরা কার্ডিগানের কালেকশন দেখিয়ে দিচ্ছি এক কালারের মধ্যে থাকবে অনেকে এক কালার কারিগান গুলো তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিতে পারো খুবই দারুণ নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি এটা থাকবে একটু সিগিন টাইপ কালার নেক্সট একা থাকছে এটা থাকবে জাম কালার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে নেক্সট আরেকটা দেখিয়ে দিব একদমই লং এর মধ্যে রয়েছে এগুলো প্যান্টের সাথে কিন্তু তোমরা পড়তে পারবে নেক্সট একা থাকছে আর এগুলো আমি বলবো বেশিরভাগ তোমাদের বাসায় যারা দাদি নানি আছে তাদের জন্য নিয়ে নিতে পারো অনেক বেশি সফট এবার আমরা সুইপ শার্টে কালেকশন দেখিয়ে দিচ্ছি যেটা অনেক বেশি ফ্যাশনেবল একটা কালেকশন উপরে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে নেক্সট একা থাকবে এটা থাকবে মকমলের মধ্যে এটা হুডি স্টাইলের মধ্যে পাচ্ছো প্রাইস থাকছে তিনশো পঞ্চাশ তাই না এই যে রাখো এটা অনেক বেশি ফ্যাশনেবল একটা কালেকশন শার্টের সাথে কিন্তু তোমরা এটা পাচ্ছো এটা হাই নেকের মধ্যে থাকবে নেক্সট আইটা দেখিয়ে দেবে এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ টাকা যেইটাই ধরো না কেন প্রাইস কিন্তু সেমই থাকবে নেক্সট আইটা দেখিয়ে দেবো ওয়াও এটাও ধরুন জাম কালারের মধ্যে পাচ্ছ নেক্সট একা থাকছে এটা থাকবে মেরুন কালার প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা নেক্সট একা থাকছেন নেক্সট আয়টা দেখিয়ে দেবো এটা হচ্ছে জাম কালার কিছু কিছু থাকবে তোমার হলো ইয়ার মধ্যে উল কাপড়ের মধ্যে এই যে এটা দেখো এটা অনেক বেশি সফট এটা কালেকশন পাচ্ছ প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা নেক্সট আইটা দেখিয়ে দেবো নেক্সট একা থাকছে ব্ল্যাক সাথে হোয়াইট কালারের কম্বিনেশন একা থাকছে ক্র্যাপ টাইপের মধ্যে এটা থাকছে ফেন্সি কালেকশন বা অনেক সুন্দর এই কালেকশনটা প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা করে নেক্সট একা থাকছে অ্যাশ কালার 그저 저는 괜찮을 것요 নেক্সট একা থাকছে প্রাইস থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা তো এই ছিল কালেকশন আমি ছিলাম শপ ফ্যাশনে তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছো তারা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে শপে চলে আসবে আর যারা অনলাইন থেকে নেবে আমি ভিডিও স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দেবো ওই নাম্বার এই ছিল আছে কালেকশন আমি তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছো তারা অবশ্যই ভাইদের শপে চলে আসবে ভাইদের শপটা হলো ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলার শপ নাম্বার কত ভাইয়া দুইশো নিরানব্বই ওকে আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে তো সবাই ভালো থেকে শুস্তা থেকে আমার সাথে থেকো করলে পেইস